শ্রী শ্রী নাইকালী মায়ের আবির্ভাব সমুদ্র চরের মধ্যে আবির্ভাব, আনুমানিক চারশো বছর হতে যাচ্ছে মায়ের আবির্ভাব। তো এখানটা নাইকালী কথার মা নাইকালী কথার অর্থ হচ্ছে নাও মানে নৌকো, নৌকোর উপর কালী, নাইকালী কালী শান্ত যে রূপটা হয় সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। যে জিভটি বের করে রুদ্র রূপ হবে, কালো রূপ হবে, মুন্ডমালা বিভূষিতা, এলোকেশী চুল, রক্তাক্ত খাঁড়া, এই তার মাকে দেখতে পাই আমরা যেভাবে, সেভাবে সেইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি না মাকে। তো আমাদের কালী বলার উদ্দেশ্য হয়ে গেছে নিচে যে শিলামূর্তি মায়ের আদি মাতা, ও উনি ওই মায়ের যে কলেবর যে তৈরি করা হয়েছে ওটা পাথরের নয়, ওটা কাঠের বেলগাছ থেকে আবির্ভাব মা স্বপ্নে চারশো বছর পূর্বে মায়ের আবির্ভাব স্বপ্নে দেখা দিয়েছিলেন আমাদের পূর্বসূরিদের। দোলের দিন মায়ের আবির্ভাব বা বাৎসরিক পুজোটা দোলের সময় হয়। যথারীতি দুর্গা পুজোর নিয়মেই পুজো করা হয়, মায়ের পূজা অর্চনা করা হয়। যারা নৌকো করে যেহেতু মা এখানটা আবির্ভাব হয়েছেন, তো মৎস্যজীবীদের কাছে বিশেষরূপে ওরা পুজো পূজা অর্চা করে। ওরা মানে যারা ওই যন্ত্র নিয়ে বেরিয়ে যায় সমুদ্রে পাড়ি দেয়, এখানটা পুজো না দিয়ে কখনো ওরা বেরোবে না, অঘটন বিঘ্ন ঘটবে ওরা জানে। তো মার কাছে সবসময় ওরা পূজা অর্চা করে। তো মা সবার জন্য মঙ্গল কামনার জন্য মা এখানটা আছেন, কাউকে খালি হাতে মা ফেরায় না। সংস্কার পাঁচ বছরের আগে হয়েছে, আগে অন্য অন্যরকম হেরিটেজ ছিল, আগে তালপাতা থেকে রূপান্তর এইভাবে মা দেখতে পাচ্ছি, মানে কংক্রিটের এখানটা মায়ের বাসস্থান এই কারণে দেখতে পাচ্ছি। তো মায়ের প্রসাদ হিসাবে পায়েসের ভোগ নৈবেদ্য হয়, তারপরে খিচুড়ি অন্নভোগ টন্ন অন্নভোগ হয়, ভক্তদের রাখা রাখা হয়েছে চার দিন, শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ভক্তের জন্য রাখা হয়েছে, প্রসাদ হিসাবে রাখা হয়েছে অন্নভোগ, আর সামান্য কুপন মূল্য নেই, কুপনের ব্যবস্থা। এই ঘটনা হিসাবে আমার আমার পুজোর আসনে থাকাকালীন, আমি তো তিরিশ বছর আসনে থাকলাম, একটা পরিবারের ছাতা নিয়ে গিয়ে মানে পাখা দিয়ে গেছিলো মির্জাপুরের একজন ভদ্রলোক, পরিবার ছাতা নিয়ে গেছিলো, নাম খোদাই করে দিয়ে গেছিলো। তো এখানটা একজন আবার পরিবার ওই পিছাবনির দিকে একটা পরিবার ওনা নিয়ে গেছিলেন, কোনো অজ্ঞাতসারে আমাকে না জানিয়ে নিয়ে গেছিলেন। তো তার নিয়ে যাওয়ার পরে তার পরিবারের স্বপ্নাদেশ সবসময় হচ্ছে, মাকে স্বপ্নাদেশ দিচ্ছেন, তার সে যে বা ভদ্রমহিলা নিয়ে গিয়ে চলে গেছিলেন তার ছেলেকে বলছেন যে পাখাটা তুমি দিয়ে এসো বাবু, আমি একটু সব মাকে স্বপ্নাদেশ দিচ্ছি যে মা ওই সন্ধ্যা আরতির সময় লাগে আমাদের পাখাটা, তো দিয়ে আয়, আমার কাছে দিয়ে আয়। তো ছেলে মোটামুটি নাস্তিক প্রকৃতির মানুষ, কোনো কোনো ঠাকুরকে একটু মোটামুটি কুৎসিত একটু মন্তব্য করেছিল। তারপর উনি খুব জোর আঘাত পেয়েছিল পেয়েছিল ছেলেটা। তারপর ওইখানে পাশের বাড়ির লোক ভোগ এসেছিলো এখানটায়, এখানটায় ভোগ আসার পরে ওই পাখার সঙ্গে পাঁচটা পাখা, মায়ের কাপড় চোপড় ওইভাবে এসেছিলো। আর একটা ঘটনা ছোট্ট আকারে বলছি, এখানটায় ওই জলধার দিকে ক্ষীরপালের দিকে এক একজন পরিবার মায়ের ছাতা নিয়ে চলে গেছিলেন, একজন ছাতা দান করেছিলেন মায়ের মায়ের কাছে। তো সেই কোনো কারণে আমি ছাতাটা ব্যবহার করার জন্য নিয়েছিলাম মা বৃষ্টির দিনে, তো কোন বাইরে একটু শুকানোর জন্য দিয়েছিলাম রোদে, তো ওগুলো পরিবারটা না জানিয়ে নিয়ে চলে গেছিলো। তো মা আমাকে কী বললেন বা যাই হোক, আমি ওই পরিবারটা আমি খুঁজে বের করে সেভাবে মা বের করে নিয়ে চলে এসেছি, ছাতাটা নিয়ে চলে এসেছি একটা পরিবার থেকে। তারপর মায়ের পুকুরে জল তো কখনো সমুদ্রে জল নোনা জল ঢোকে না, মায়ের চত্বরটা কখনো সমুদ্রে জল ঝরে না, বাকি সব জায়গা ভরে যায়। এবার আমি একটা সময় সাঁতার কেটে আসতাম এখানটা, মেরিন ড্রাইভ থেকে এখানটায় সাঁতার কেটে আসতাম জোয়ারের জলে, এখানটায় কাপড় ছেড়ে আসনে বসতাম এখানটায়। তারপরে মানত হিসাবে সবাই মানত করে যেখানে বটগাছা বেঁধে দেয়, মানত সব সফল হয়, সবাই ভক্তদের প্রচুর আনাগোনা, ভক্তদের প্রচুর সমাগম এখানটা হয়।
তখন আপনার নামটা আরেকবার।
হ্যাঁ, আমার নাম হচ্ছে প্রণব পান্ডা।